আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক বিশেষ রাতে, মেরাজের রাত্র বলা হয়, ওই বিশেষ রাত্রে আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত না 50 ওয়াক্ত নামাজ পুরস্কার হিসেবে উম্মতকে দান করেছিলেন। আমার নবী তো এমনি মাসুম, কোন গুনাহ নাই, নবী মাসুম। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মেরাজে নেওয়ার জন্য, মেরাজে সফর করানোর জন্য আমার নবীর কলবটাকে বিদীর্ণ করলেন, বক্ষকে বিদীর্ণ করে কলবটাকে বের করে একটা পাত্রের মধ্যে রেখে জমজমের পানি দ্বারা ধৌত করে দিলেন। নবী আমার মেরাজে সফর করবে। এদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুরাক নামক এক বাহন দিয়ে পাঠায় দিল, আমার হাবিবকে আমি মেরাজে জান্নাত জাহান্নাম সবকিছু আমার, অনেক কিছু আমার নবীকে আমি দেখাইব, মেরাজে সফর করাইব, আল্লাহ তাআলার ইচ্ছা। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই সুবাদে আল্লাহ পাক রব্বুল আলামিন বুরাক নামক ওই বাহন দিয়া পাঠাইলো, যাও যাও আমার নবীর কাছে যাও, তাকে আমি মেরাজের রাত্রটাকে সফর করাবো। আল্লাহর নবীর নিকট যখন বোরাক নামক বাহনটা নিয়ে আসা হলো, নবীকে তো বোরাক চিনতে পারে নাই, সাথে সাথে লাফালাফি করতেছে। আল্লাহ নবীকে দেখা লাফালাফি করতেছে। এবার জিবরাইল আমিন বলে, এই বোরাক, তুমি কার সামনে লাফালাফি করো? ইনি হচ্ছে এমন একজন সম্মানিত ব্যক্তি যার মতো শ্রেষ্ঠ মহামানবের আগে কখনো তোমার পিঠে চড়েনি। এই কথা শোনার পর বোরাক হতভম্ব হয়ে গেল, নড়াচড়া করা বন্ধ হয়ে গেল। আল্লাহর নবী বোরাকের পিঠে আরোহণ করলেন। এবার আল্লাহ পাকের হুকুম মোতাবেক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা করলেন। বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পর নবীর বাহনটা ওই খুঁটির সাথে বাঁধলেন, যেই খুঁটির সাথে অন্যান্য নবী রাসূলরাও বাহন বেঁধেছে। অন্যান্য সমস্ত নবী রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাইতুল মুকাদ্দাসে একত্রিত করেছেন। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের পিছনে দুই রাকাত নামাজ আদায় করার জন্য নবী আমার মসজিদে প্রবেশ করলেন। নামাজের সময় হয়ে গেল।
কে নামাজ পড়াইবে, কে নামাজ পড়াইবে? জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতটা টান দিয়ে সামনে নিয়ে গেল। নবী জান, নামাজের ইমামতি করার হুকুম আল্লাহ আপনাকে দিয়েছে। রাসূল আমার সকল নবীদের ইমামতি করে বের হন। এর মধ্যে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা পাত্র আনেন, একটা পাত্রের মধ্যে মদ আর একটা পাত্রের মধ্যে দুধ। আল্লাহ নবীকে আনার পরে, আল্লাহ নবীর সামনে আনার পরে বলেন, নবী দুইটা থেকে একটা গ্রহণ করুন। আমার নবী দুধের পেয়ালাটা গ্রহণ করলো। জিবরাইল বলেন, ওগো নবী, আপনি যদি মদের পেয়ালাটা গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত ধ্বংস হয়ে যেত। জিবরাইলের সাথে কথোপকথনের পর নবী আমার আসমানের দিকে রওনা করলেন। আসমানের ওই দরজায় যাওয়ার পর জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজায় করাঘাত করলেন। ভেতর থেকে গায়েবীভাবে আওয়াজ আসলো কে? জিবরাইল উত্তর দেয়, আমি জিবরাইল, তোমার সাথে কে? জিবরাইল বলে, আমার সাথে মুহাম্মদ। এরে ভাই, পরিচয় দেওয়ার পরেও দরজা খুলতেছে না, অথচ আমার নবী শ্রেষ্ঠ মহামানব জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে সমস্ত ফেরেশতাদের মধ্যে সর্বপ্রধান ফেরেশতা। পরিচয় দেওয়ার পরেও দরজা খোলা হচ্ছে না। এর দ্বারা একটা শিক্ষা অর্জিত হয়, আমরা যত বড়ই হই না কেন অন্যের ঘরে প্রবেশ করার সময় অনুমতি নিতে হবে, ঠিক কিনা? অন্যের ঘরে ঢোকার সময় অনুমতি নিতে হবে, এটা ভদ্রতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত উম্মতকে এটা শিক্ষা দিয়েছেন। এখনো দরজা খুলতেছে না, দরজা খুলতেছে না। দুইজন সম্মানিত ব্যক্তি পরিচয় দেওয়ার পরও দরজা খুলতেছে না। ভেতর থেকে এখন আবার গায়েবীভাবে আওয়াজ আসলো, হে জিবরাইল, আপনাকে কি পাঠানো হয়েছে এই নবীকে আনার জন্য? জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিলেন, হ্যাঁ, আমাকেই পাঠানো হয়েছে। সাথে সাথে প্রথম আসমানের দরজা খুলে গেল, স্বাগতম জানানো হইল। নবী আমার প্রথম আসমানে প্রবেশ করার পর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে দেখে স্বাগতম জানাইলো, কল্যাণের জন্য দোয়া করলো। এরই মাঝে নবী আমার প্রত্যক্ষ করলেন, দেখলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান পাশে একদল লোক, বাম পাশে একদল লোক। নবী আমার জিবরাইলকে জিজ্ঞাসা করে, ও জিবরাইল, ডান পাশের কারা? যা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডান দিকে তাকায় তখন তারা মুসকি মুসকি হাসে, আর বাম দিকে কারা? যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাম দিকে তাকায় তখন তারা কান্না করে। জিবরাইল বলে, ও নবী, এরা হচ্ছে সকলে আদম সন্তান। আপনি যে দেখলেন ডান দিকে তাকানোর সময় ডান পাশওয়ালারা হাসে, এরা হইল জান্নাতি। আর বাম পাশের ওয়ালারা তাদের দিকে তাকিয়ে যখন তারা কান্না করে, এরা হইল জাহান্নামী। এরে ভাই, এখানে কথা কথনের পর, এখানে কথা বলার পর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর জন্য কল্যাণের দোয়া করলেন। প্রথম আসমান ভেদ করে দ্বিতীয় আসমানের দিকে রওনা হলেন। দ্বিতীয় আসমানেও ঠিক প্রথম আসমানের দরজায় যেরকম প্রশ্ন উত্তর হয়েছে, তোমার সাথে তুমি কে? জিবরাইল। তোমার সাথে কে? মুহাম্মদ। আপনাকে কি পাঠানো হয়েছে? প্রত্যেকটা আসমানের দরজায় কিন্তু এরকম প্রশ্ন উত্তর হইতেছে। দ্বিতীয় আসমানে এরকম প্রশ্ন উত্তর হইল, সর্বশেষ দরজাকে খুলে দেওয়া হলো। আমার নবী ভিতরে প্রবেশ করলেন। ভিতরে প্রবেশ করে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে স্বাগতম জানাইলেন, কল্যাণের জন্য দোয়া করলেন। দ্বিতীয় আসমান ভেদ করে এখন তৃতীয় আসমানের দিকে রওনা। তৃতীয় আসমানের দরজায় প্রশ্ন উত্তর, দরজা খোলার পর সেখানে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আমার নবী বলে যে সারা দুনিয়ার অর্ধেক সৌন্দর্য মনে হয় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করা হয়েছে। তাহলে কি আমার নবী কি সুন্দর কম ছিল? আহা, কম ছিল? নবী যখন জন্মগ্রহণ করে কি এক নূরের আলো, আল্লাহু আকবার। তো নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সৌন্দর্যের কথা বললেন। এভাবে তৃতীয় আসমান ভেদ করে রাসূল চতুর্থ আসমানের দিকে রওনা হলেন। চতুর্থ আসমানের দিকে রওনা হওয়ার পর দরজা খোলা হলো। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হয়ে গেল। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে দেখে স্বাগতম জানাইলেন, কল্যাণের জন্য দোয়া করলেন। এভাবে চতুর্থ আসমান পাড়ি দিয়া পঞ্চম আসমানের দিকে রওনা। সেখানে হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ, নবীকে দেখা স্বাগতম জানাইল, কল্যাণের জন্য দোয়া করলো। এরপরে আমার নবী ষষ্ঠ আসমানের দিকে রওনা হলেন। সেখানে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নামটা একটু মনে রাখবেন, কত আসমান? ষষ্ঠ আসমান। ষষ্ঠ আসমান ভেদ করে নবী আমার সপ্তম আসমানে গেল। সপ্তম আসমানে ঢোকার পর দেখেন এক বৃদ্ধ লোক মসজিদে বাইতুল মামুরের দেয়ালের সাথে হেলান দিয়া আছে। নবী জিবরাইলকে বলেন, এই মূল লোকটাকে? বলেন, এটি হচ্ছে আপনার জাতির আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সালাম বিনিময় হলো, নবীকে দেখা স্বাগতম জানাইল, দোয়া করলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে বললেন, ও নবী, আপনার উম্মতকে সালাম দিবেন, আপনার উম্মতকে বলবেন, জান্নাতের মাটি হইল সুগন্ধিযুক্ত, তার পানি হইল সুমিষ্ট, এবং জান্নাতটা হলো সমতল, যেখানে কিছুই নাই। জান্নাতটা হলো সমতল। আপনার উম্মতকে ওই সমতল ভূমিতে গাছ লাগাইতে বলবেন। গাছ লাগাবে কিভাবে? ইব্রাহিম নবীকে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীকে শিখাইয়া দিল, সুবহানাল্লাহ বলে গাছ লাগাইবে। কি বলেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দুই নম্বর কি? আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তিন নম্বর আল্লাহু আকবার। এই চারটি বাক্য দ্বারা গাছ লাগাইতে বলবেন। আমরা অনেক জায়গায় বয়ানে শুনি না যে সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা গাছ তৈরি হয়ে যায়। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে বলে দিয়েছেন, আপনার উম্মতকে এই শব্দগুলো পাঠ করে সমতল ভূমিতে গাছ লাগাতে বলবেন। তো এই কথোপকথনের পর, কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম আসমান ভেদ করে এবার চলে গেলেন সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মানে কুল বড়ই, কুল বড়ই চিনেন? বড়ই গাছ, কুল বড়ই গাছ আছে না, বড় বড় যে বড়ইগুলা, এই কুল বড়ই একটা গাছ। আর মুনতাহা মানে শেষ সীমানা, অর্থাৎ এটা হচ্ছে শেষ সীমানার চিহ্ন, এর উপরে যাওয়ার কারো অনুমতি নাই। সিদরাতুল মুনতাহাটা আল্লাহ তাআলার আরশে আযীমের ডান পাশে। কোথায়? ডান পাশে। এই সিদরাতুল মুনতাহার উপরে যাওয়ার কারো অনুমতি ছিল না, কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ অনুমতি দিয়েছেন, কারণ খুব মহাব্বত করেন, প্রিয় হাবিব ডাইকা পুরস্কারও দিয়েছেন, মূলত পুরস্কার দিবেন। তো জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার নবী আপনার নবী জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সপ্তম আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা পর্যন্ত চলে গেল। জিবরাইল বলে, ও নবী, এখন এই শেষ সীমানায় আমি থাকি, আপনি উপরে যান। নবী বলেন, কেন? জিবরাইল বলে, এর উপরে যাওয়ার আমার আর অনুমতি নাই, যদি আমি যাই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব, সুতরাং আমি থাকি, আপনি যান। আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওই সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে নবী আমার আল্লাহ তাআলার আরশে আযীমে চলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আযীমে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মান প্রদর্শন করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে 50 ওয়াক্ত নামাজ খুশি হয়ে হাদিয়া দিলেন। আল্লাহ নবীকে বললেন, নবী আমার, আপনার উম্মতকে 50 ওয়াক্ত নামাজ ফরজ করলাম, আপনার উম্মতকে 50 ওয়াক্ত নামাজ আদায় করতে বলবেন। নবী তো খুব খুশি, নবী আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার পেয়েছে উম্মতের জন্য।
নবী আমার খুব খুশি। আল্লাহ নবী এই পুরস্কার নিয়ে যখন ষষ্ঠ আসমানে আসলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো নবী, আপনার উম্মতের জন্য আপনি কি হাদিয়া নিয়ে আসলেন? আল্লাহ তাআলা কি পুরস্কার দিল? এবার নবী বলেন, 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। মুসা বলে, ওগো নবী, আমার উম্মতকে আমি দেখেছি, তাদেরকে একটা আমল দিলে তারা করতো না। সুতরাং আপনি আল্লাহ তাআলার দরবারে আবার যান, যায়া বলেন আমার উম্মত দুর্বল, পারবে না, কমায়া দেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মতো আবার গেলেন। আল্লাহ পাককে বললেন, ওগো মালিক, 50 ওয়াক্তে নামাজে হবে না, কমান, আমার উম্মত পারবে না। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ কমাইলেন, থাকে 45। 45 ওয়াক্ত নিয়ে আবার যখন দুনিয়ার জমিনে ফেরার সময় ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কত ওয়াক্ত কমাইলো? বলে, পাঁচ ওয়াক্ত। মুসা তো এমনি রাগ ছিল বেশি, আবার বলেন, যান, আবারও যান, যাই আরো কমান, হবে না। নবী আমার আবারও গেলেন। এভাবে পাঁচ ওয়াক্ত করে কমাইতে কমাইতে যখন পাঁচ ওয়াক্ত নামাজের সময় আসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলেন, ওগো আমার হাবিব, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি যত্ন সহকারে আপনার উম্মত আদায় করে, আমি আল্লাহ তাআলা তাকে 50 ওয়াক্ত নামাজ আদায়ের সওয়াব দান করব।